2-3 হাজার আমারে প্রস্তাব দিছে বিয়া শাদির জন্য, আমি নাকচ করছি।
আচ্ছা, ওকে,
আর প্রেমের অফার তো অভাব নাই, প্রতিদিন সিরিয়াল লেগে থাকে আমার পিছনে।
অভাব নাই। জি জি। জীবনের লাইফে এমন কিছু করুন যার টানে নারী আসতে বাধ্য হয়। কারণ ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল বলেন, এমন কোনো জায়গার কোনো মেয়ে নাই যে আমাদের জহির ভাইকে অফার নাকি করে নাই, এমন কোনো মেয়ে নাই। তো আমরা কিন্তু জাহেদ খানের সাথে তুলনা দিতেই পারি, কারণ সেও কিন্তু নাকি অনেক মেয়েদের অফার পায়। যাই হোক, ভাইরাল হওয়ার পরে সেলিব্রিটি, ধরেন আপনাকে অনেকে কিন্তু সেলিব্রিটি বলেও ডাক দেয়, হ্যাঁ, কারণ শুধু খাবারের জন্য জনপ্রিয়তা যার, সেলিব্রিটি কিন্তু তারই, আমি মনে করি।
হ্যাঁ,
কিন্তু আপনি বলেন, সেখান থেকে আপনি কোনো প্রপোজাল, বিয়ে বা অন্য কিছু এরকম কোনো অফার টফার বা কোনো চাকরির অফার বা কোনো আরো খাওয়ার অফার কি বেড়েছে কিনা বা কমেছে কিনা, এরকম বিষয় যদি একটু আমাদেরকে জানাতেন।
না আপনি ভালো প্রশ্ন করছেন, আপনাকে অনেক ধন্যবাদ প্রশ্ন করার জন্য। আমি ভাইরাল হওয়ার আগে আমার কেউ প্রেমের অফারও দেয় নাই, বিয়া শাদিরও অফার দেয় নাই, এবং ভাইরাল হওয়ার পর থেকে
আচ্ছা, আপনি যখন ভাইরাল হওয়ার আগে, এক মিনিট এক মিনিট, আমি একটু কথা বলতে বাদ দিলাম, যে আপনি ভাইরাল হওয়ার আগে আপনি কি কাউকে প্রপোজ করেছেন?
জি
এমন হয়েছে যে রিজেক্ট করেছে, আপনাকে প্রত্যাখ্যান করেছে, আপনাকে একসেপ্ট করেনি, বিয়ের জন্য হোক, সেটা প্রেমের জন্য হোক, যার জন্যই হোক?
না, এরকম কখনো আমার আসে নাই। আর আমি মানে ভাইরাল হওয়ার আগে এরকম কখনো আসে নাই, বা
আগে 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 ভাইরাল হওয়ার আগে মাঝে মধ্যে হয়েছে এরকম?
হ্যাঁ মাঝে মধ্যে তো এরকম অবশ্যই হয়, স্বাভাবিক হতেই পারে।
স্বাভাবিক।
আর আমার যেই চেহারা,
আচ্ছা, তারপরে? না, মাশাআল্লাহ, মানুষ আল্লাহ তৈরি করছে, এখানে বদনাম করা যাবে না। এখন বলেন যে আপনাকে এখন যেটা বলতে চাইলেন যে ভাইরাল হওয়ার পরে যেটা হয়েছে
জি ভাইরাল হওয়ার পরে এই পর্যন্ত ভার্সিটি বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, স্কুল বলেন, ইউনিভার্সিটি বলেন, বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন লোকজন এই পর্যন্ত 2-3 হাজার আমারে প্রস্তাব দিছে বিয়া শাদির জন্য, আমি নাকচ করছি।
ইউনিভার্সিটি, হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা, ওকে,
আর প্রেমের অফার তো অভাব নাই, প্রতিদিন সিরিয়াল লেগে থাকে আমার পিছনে।
অভাব নাই। জি জি।
এ মুখে ফোন দেয়, ওই দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, রাজশাহী, চাপাই, নবাবগঞ্জ, বিভিন্ন ইয়ের থেকে ফোন দেয়।
যুবক ভাইরা আমার, কি করেন কোন জীবনে খায়ও যদি এত মেয়ের সাড়া ফালানো যায়, এত মেয়েদের অফার পাওয়া যায়, তো আমার যুবক ভাই যারা আছেন, যারা মেয়েদের অফার দিলে একসেপ্ট করতেছে না, প্রেম মানতেছে না, তো তাদেরকে বলতে চাই, জীবনের লাইফে এমন কিছু করুন যার টানে নারী আসতে বাধ্য হয়। কারণ ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল বলেন, এমন কোনো জায়গার কোনো মেয়ে নাই যে আমাদের জহির ভাইকে অফার নাকি করে নাই, এমন কোনো মেয়ে নাই। তো আমরা কিন্তু জাহেদ খানের সাথে তুলনা দিতেই পারি, কারণ সেও কিন্তু নাকি অনেক মেয়েদের অফার পায়। যাই হোক, আপনি আবার হ্যাঁ বলেন।
শোনেন, আপনি বলছেন এটা খুব হাসির প্রশ্ন। ঘটনা হলো, আমি ভাইরাল হওয়ার আগে আমার কোনো প্রস্তাব আসে না। এখন ভাইরাল হওয়ার পর থেকে কত লাইন ধরছে আমার পিছে, ভাইয়া একটু দেখা করেন, আপনার সাথে একটু গল্প করবো, অমুক জায়গায় যাব।
অস্তিত্ব ছিল না।
আমি সবাইকে সিরিয়ালে রাখছি, আমি একটু বেশি বেশি খাইয়া লই, তারপরে চিন্তা করা যাবো যে
না না, আমাকে খাওয়াইতে পারবা কিনা নাকি?
খাওয়াইতে পারবা কিনা, তুমি সহ্য করতে পারবা কিনা। তুমি ভাত লাইনটা ধুয়ে যাবা, খাইয়া উপতা করে তুমি পাতিলায় দেখবা উপতা, তুমি খাইতে পারবা না, এসব চিল্লা চিল্লি করবা।
তখন তো তুমি মারবা উষ্টা, তখন তো তুমি মারবা উষ্টা। এই জন্য মনে করেন যে যাই হোক ভাইয়া ভাইবা চিন্তেই কথা বলে। তো ভাই আমি একটা কথা বলে শেষ করে দিব। আমি আপনার সাথে আমি কিছু ভিডিও বানাইছি, আপনি আমার সাথে ভিডিও করছেন, মানে আমি আপনার সাথে বাজি ধরেছি।
জি হ্যাঁ জি,
তো তারপর থেকে আমি মাস্ক ছাড়া বা আমার এলাকা বলেন আমার এলাকার বাইরেই বলেন, আমি আমার ভিডিও নিয়ে আমি বেশি একটা ডাক শুনি না। আগে শুনতাম, কিন্তু এখন বেশিরভাগই শুধু আমাকে, ভাই আমাকে যেহেতু ডাক দিচ্ছে আমার কথা আমাকে জিজ্ঞাসা করুক, তা কিন্তু না। ওনারা সবসময় বলে জহির ভাই কেমন আছেন, বা জহির ভাই কি সত্যি খায়, কিভাবে খাইলো, কিভাবে সম্ভব। মানুষ আমি এড়ানোর চেষ্টা করি ভাই সত্যি কথা, কারণ এত প্রশ্নের উত্তর তো সবাইকে দেওয়া যায় না বা সম্ভব হয় না নিজের। তো আমি যখন যেতে যাই পিছন থেকে হইলেও ডাইকে বারবার মানুষ অনেকে জিজ্ঞাসা করে সত্যিটা বলেন আপু, সত্যিটা বলেন। আর আমি কি বলতে পারি বলেন, আপনি সত্যি তো খান। আমি তো বলছি যে ভাই আপনার ভিডিওতে যা দেখেন রিয়েলি তাই, মানুষটা অনেক খায়, হ্যাঁ মানুষটা খেতে পারে, তাকে আল্লাহ খাইতে দিছে, তার শক্তি আছে।
এই দেখেন
আর কি করবো আপনার জন্য আমার এই যে বলতে বলতে যে আমার গলা শুকায় যায়, আমার যে কষ্ট হয়, এটাকে আপনি কি বলতে চান বলেন? মানুষ আমাকে ডাকে অথচ আমার কথা জিজ্ঞাসা করে না, তার কথা জিজ্ঞাসা করে।
বলতে চাই, শোনেন বিষয়টা ভালো, যেহেতু আপনি আমার সাথে কাজ করছেন সারা বাংলাদেশ বললে কি,
না আমি আপনার ভিডিও নিয়েছি কারণ আপনি অনেক খান, আপনার মতো কাউরে খাইতে দেখি নাই। আসলেই আপনি খুব ভালো ভিডিও বানান আর ভিডিওগুলো আমরা দেখি, যার কারণে আমিও আপনার ভিডিওগুলো নিছি, আমার কাছে খুবই ভালো লাগছে।
ওকে ধন্যবাদ আপনাকে।
তো কিন্তু আমি তো প্রশ্নের মুখোমুখি হইতেছি বারবার
সেটা আপনি বলবেন যে ও ছোট থেকেই খাদক বা ছোট থেকে খাওয়া দাওয়া করে, আর খাইলেই খালি খিদা লাগে।
খাদক। তো দর্শক আমাকে আর প্রশ্ন করবেন না, আমাকে যারা এত প্রশ্ন করেন, কমেন্টেও প্রশ্ন করেন, তারপরে মেসেঞ্জারে প্রশ্ন করেন, তারপরে যারা সামনে দেখেন তারা অনেকেই আমাকে বলেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করতে চাচ্ছি, আসলে ভাইয়া সত্যিকার অর্থে খায়, একটু পর পরই দেখবেন যে খাবে, তাকে আপনি যত খাবার দেবেন সে শুধু খাইতেই থাকবে, ঠিক আছে? তো একটা কথা বলার, আমাকে নেক্সট টাইম প্রশ্ন করবেন না, সে সত্যিকারে খায়। আর যদি আপনাদের বিশ্বাস না হয় খুঁজে বের করে তার খাওয়া দেখুন, তাকে খাওয়ান।
আরেকটা কথা বলি, পরশুদিন রাজশাহী গেছি এক ভাইয়ের বাসায় বেড়াইতে।
একটা কথা বলার, যদি কোনো বন্ধুদের পকেট খালি করতে চান তাহলে ভাইয়াকে ইনভাইট করে আপনাদের বন্ধু মহলে তাকে নিয়ে যাবেন, দেখবেন ওই বন্ধুর সর্বনাশ আমি নিশ্চিত, কারণ যেই পরিমাণে খাইতে পারে। তো আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনি এই সত্যি খান কিনা, বা আপনার দর্শককে কিছু বলার থাকলে আপনি বলতে পারেন এই সুযোগে।
ভাই আমার একটাই কথা, আমি একটাই কথাই জানি, আমি খাইলেই আমার খালি খিদা লাগে ভাই, আমি খিদা ছাড়া বাঁচতে পারি না, আমার এত এত লাগে। সকালে ভাই আমার এত লাগে নাস্তা, এই যে এখন কত দিলে বলছি খালি খাইতে যাচ্ছি খাইতে যাচ্ছি, কয়টা হয়ে গেছে।